আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি হাটের দিন হারভেস্ট করতেছি বেগুন। দেখতেই পাচ্ছেন আমি আমার ললিতা জাত এই বেগুনটা আজকে হারভেস্ট করতেছি। তো আজকে আমার খেতে আমার গ্রামের বড় ভাই আরিফ ভাই তো আমার খেতে আসছেন। তিনি আসলে আমার চাষাবাস কেমন হয় বা কী পরিমাণ খরচ এবং কী পরিমাণ বিক্রি করলাম সেই বিষয়ে আজকে কথা বলার জন্য আরিফ ভাই আসছেন, আমার সাথে কথা বলবে। তো দেখতেই পাচ্ছেন আমার ললিতা জাত বেগুন কিন্তু খুবই ভালো। তো চলেন কি বলে আরিফ ভাই, তার সাথে কথা বলি।
ওটা কি কাটা দিছ? হ্যাঁ, আজকে আমি জেনে নিব কৃষি উদ্যোক্তা হিসেবে সফল সবজি চাষ করে কতটুকু লাভবান হচ্ছে ফয়সাল। ফয়সালের কাছে আমি মানে প্রশ্ন করতে চাই, আসলে পড়াশোনার পাশাপাশি বেগুন চাষ, চিচিঙ্গা চাষ, দুম্বা চাষ করে তিনি কতটা সফল হচ্ছে, যাতে ফয়সালের কাছ থেকে মানুষ অনুপ্রেরণা উৎসাহ হতে পারে সবজি চাষ করতে, যাতে পড়াশোনার পাশাপাশি সবাই সবজির সাথে বা কৃষির সাথে সম্পৃক্ত হতে পারে। তো আমি যতটুকু জানি আপনি পড়াশোনার পাশাপাশি এই সবজি চাষ করতেছেন। পড়াশোনার পাশে আপনি কোন ক্লাসে পড়েন?
আমি অনার্স তৃতীয় বর্ষ, এবার ফাইনাল এক্সাম দিতেছি।
তো আপনি তো একজন সফল উদ্যোক্তা, বিভিন্ন ধরনের এই ক্ষেতে বিভিন্ন ধরনের ফসল চাষ করতেছেন।
হ্যাঁ, জি জি।
পিছনে দেখা যাচ্ছে যে প্রচুর বেগুন ধরেছে।
হ্যাঁ,
তো এখন বেগুন সিজনটা কিছুটা কমের দিকে, মানে বেগুন কম পাওয়া যাচ্ছে। তো আপনার আসলে সবজি বা কৃষির সাথে সম্পৃক্ত হওয়ার কারণ কি?
আসলে এখন মূলত পড়াশোনার পাশাপাশি অনার্সও এরকম ভাবে করতে হয় না, তো আসলে বসে থাকা লাগে বেশিরভাগই সময়। তো ভাবলাম যে তেমন ছোটোখাটো জব না করে ভাবলাম যে যেহেতু জায়গা সম্পদ আছে, তারপরে আমাদেরও মেশিন আছে, যে আসলে সবজি বাগান করতে চাইলে বেশিরভাগই পানি সেচ ব্যবস্থা লাগে। সেক্ষেত্রে সব কিছু আবার থাকার কারণে চিন্তা ভাবনা করলাম যে আমি সবজি চাষ করব, বসে না থেকে এই সময়টা সবজি চাষ করি। তো সেইভাবে চিন্তা থেকে সবজি চাষ করার একটা আগ্রহ জাগলো।
তো এই জায়গায় কি কি ধরনের সবজি চাষ করতেছেন?
আমি প্রথমত শশা চাষ করছিলাম, তো সেখানে আসলে খুব একটা ভালো একটা ই করতে পারি নাই, বলতে গেলে লসই হয়েছে, না সফলতা আসে নাই।
সফলতা আসে নাই আর কি।
তারপরেও আমি হাল ছেড়ে দিই নাই, সাথে সাথে অবাই বেগুন চাষ করলাম। বেগুনের বীজ মানে নিজে চারা রোপণ করে তারপরে আমি খেতে রোপণ করে দিলাম। তো এখান থেকে মোটামুটি অনেকেই বলছে যে আসলে এত জায়গা ধান 10 মণ বা 12 মণ ধান পাইতি, এইগুলা বাদ দিয়ে এই সবজি চাষ করতেছিস। তো আমি আসলে কারো কথা কান দিই নাই, ওইভাবে নিজে ইচ্ছা মতো যে আমার মন যা চাইছে আমি এখানে এখন বর্তমান আছে হলো বেগুন আছে, তারপরে ধুন্দুল আছে, তারপরে ওই পাশে আবার নতুন করে আবার শশা আর কি ই করছি, রোপণ করছি, জাংলা দিয়ে দিতেছি। তারপরে এমনি শাকের মধ্যে পাট শাক আছে, যেমন সাইডে আমি উস্তা করলা লাগিয়ে দিছি, আছে বিভিন্ন ধরনের এই সবজি আছে আমার।
তো আমি এই কারণে ভিডিওটি আপনার কাছ থেকে করতেছি যাতে আপনার কাছ থেকে পড়াশোনার পাশাপাশি সবাই যারা ছাত্র বয়সে রয়েছে পড়াশোনার পাশাপাশি যাতে উৎসাহিত হয়। কারণ আমি যতদূর জানি সবজি চাষ করে মোটামুটি টাকা এখন পর্যন্ত আপনার মানে সবজি চাষ করতে খরচ হয়েছে। তো এখন তো
হ্যাঁ, এটা আমার একটা টোটাল এখন 18 শতাংশ জায়গা, এই জায়গাটা ধরে সম্পূর্ণ খরচ।
প্রতিনিয়ত আপনি বেগুন বা উস্তা যেটা বলে ধুন্দুল এগুলো বাজারে বিক্রি করতেছে।
কিন্তু
এখন পর্যন্ত আপনি কত টাকা সবজি বিক্রি করছেন?
আমার ওইরকম ভাবে হিসাব হয় নাই, কিন্তু আনুমানিক প্রায় প্লাস হবে।
তো এখনো অনেক সবজি রয়েছে, ধুন্দুল রয়েছে, তো আরো বিক্রি করা যাবে, প্রতিনিয়ত বিক্রি করতেছে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ,
তো কৃষি অধিদপ্তর থেকে কি কোনো ধরনের সহযোগিতা পান কিনা?
সহযোগিতা ওইরকম ভাবে এখন পর্যন্ত পাই নাই, কিন্তু আমার এখানে আসছিল, আমার প্রজেক্ট দেখে গেছে, তারা বলছিল যে একটু আধুনিকভাবে করার চেষ্টা করো। আমি বলছি যে আপনাদের এখান থেকে যদি কোনো অনুদান আসে আমি অবশ্যই ওইভাবে করে আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা যদি আমার কিছু না করেন আমি ওইভাবে আর্থিক বা একটু টাকা পয়সা অতিরিক্ত খরচ আমি করবো না, এরকম ভাবে কথাবার্তা হয়েছে, আসছিল আমার এখানে।
তো অনুদানের পাশাপাশি আমাদের উপজেলায় কালিহাতী উপজেলায় যে কৃষি অধিদপ্তর রয়েছে তারা তো কৃষি সম্পর্কে মানুষকে মানে যারা কৃষিতে উৎসাহিত সম্পৃক্ত হতে তাদের উৎসাহিত করে বিভিন্ন ধরনের পরিচর্যা বিষয়ে সচেতন করে।
হ্যাঁ,
এ বিষয়ে কি আপনাদের কোনো ধরনের পরামর্শ দিয়েছে কিনা?
এইভাবে ওইরকম ভাবে তাদের সাথে কথা হয় নাই, কিন্তু তারা আসছিল আমার প্রজেক্ট দেখতে আসছিল। আমি আবার যে কিছুদিন আগে একটা কৃষি যে একটা ক্লাস করেছি, ওই হিসাবে এলো তাদের সাথে আমার একটা পরিচয়, সেই হিসাবে আমার প্রজেক্ট দেখতে আসছিল। পরে এসে বিভিন্ন ধরনের আর কি এলো পরামর্শ একটু দিয়ে গেছে। তারপরেও আবার কিছুদিন আগে আমাদের কালিহাতী উপজেলায় সহকারী কৃষি অফিসার সে আসছিল, সে আসে বললো যে এই তোমার ধুন্দুলের প্রজেক্টটা এরকম বলছিল, কিন্তু এখন পর্যন্ত আর কিছু হয় না।
এখন বর্তমানে যে সবজিগুলা মানে আপনার সবজি চাষ করতে 12,000 টাকা খরচ হয়েছে এবং 25,000 টাকা কিছুটা লাভবান হওয়ার দিকে লাভ হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এখন সবজি চালে রয়েছে, আমরা চাল বলে থাকি, এই চালে যে সবজি বা বেগুন রয়েছে, কত টাকা বিক্রি হচ্ছে?
আমার এখন এই সম্পূর্ণ জায়গা থেকে
এই চাল থেকে তো আপনার পর্যাপ্ত অভিজ্ঞতা হয়েছে, এরপরে বড় ধরনের কোনো প্রজেক্ট বা সবজি চাষের সাথে সম্পৃক্ত হওয়ার ইচ্ছা আছে?
প্রতি সব দিক দিয়ে ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো আমার সামনের দিকে একটু বড় করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আপনি পড়াশোনার পাশাপাশি বেগুন চাষ বা সবজি চাষ করে কিছুটা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। তো আমরা তো বাংলাদেশের কৃষি মানে উন্নয়নশীল দেশ, মানে বেকার সংখ্যাটা বেশি।
হ্যাঁ।
আসলে আপনার কাছ থেকে যারা বেকার হয়েছে বা পড়াশোনা করতেছে, চাকরি পাচ্ছে না, আসলে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি অবশ্যই, তাদের উদ্দেশ্য বলা আসলে যে এখন দেশের যে অবস্থা, এখন আসলে মূলত হলো চাকরি বা ছোটোখাটো জব নিতে গেলেও অনেক ধরনের প্যারা বা নেওয়া যাচ্ছেই না বলতে গেলে। তো পাশে বা চড়াই, আমরা যেটা বলি চড়াই বা চকিয়ে যাই বলেন, তো এখানে জমি টমি থাকলে অবশ্যই সবজির দিকে আপনারা ঝুঁকে পড়েন। কারণ এখন মূলত বাংলাদেশের এমন একটা অবস্থা, এই সময় সবজির খুবই চাহিদা, আর সবজির মূলত লস বা লাভ সব কিছু চিন্তা ভাবনা করে সবজি চাষ করতে হবে। তো যাই হোক, আমি সবাইকে বলি যারা বেকার আছেন তারা বেকার না।